ইলেকট্রিক স্কুটিটাও তো সরাই দিছে না।
কোচবিহারে ভয়াবহ অগ্নিকাণ্ড, আতঙ্কে স্থানীয়রা। দুদিনে দুই পৃথক অগ্নিকাণ্ডে চাঞ্চল্য। শনিবার রাতে কোচবিহার শহরে ভয়াবহ অগ্নিকাণ্ড। ঘটনাটি ঘটেছে কোচবিহারের ভবানীগঞ্জ বাজার সংলগ্ন মিনা কুমারী চৌপথি এলাকায় একটি বৈদ্যুতিক সরঞ্জামের দোকানে। স্থানীয় সূত্রে খবর, দোকানটির দ্বিতল ভবনে হঠাৎ করেই আগুন লেগে যায়। দোকানের জানালা দিয়ে কালো ধোঁয়া বের হতে দেখেন প্রথমে স্থানীয় বাসিন্দারা। ঘিঞ্জি এলাকায় আগুন ছড়িয়ে পড়ার আশঙ্কায় আতঙ্ক ছড়িয়ে পড়ে সাধারণ মানুষদের মধ্যে। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় কোচবিহার দমকল বিভাগকে। প্রথমে একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলেও পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করলে আরও দুটি দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে কয়েক ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন দমকলের কর্মীরা। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে আসেন কোচবিহার পুরসভার চেয়ারম্যান তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষ, তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক সহ অন্যান্য প্রশাসনিক ও রাজনৈতিক ব্যক্তিত্বরা। এরপর রবিবার দুপুরেও ফের আগুন লাগার ঘটনা ঘটে কোচবিহার শহরের মা ভবানী চৌপতি সংলগ্ন এলাকায়। একটি ইলেকট্রিক ট্রান্সফরমারে হঠাৎ করেই আগুন লেগে যায়। ঘটনার জেরে ফের এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়ায়। এক প্রত্যক্ষদর্শীর কথায়, হঠাৎ ফ্ল্যাশের মতো আগুন দেখা যায় ট্রান্সফরমারে। সঙ্গে সঙ্গেই খবর দেওয়া হয় দমকল বিভাগকে। দমকল বিভাগের একটি ইঞ্জিন এসে দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনে।
ওই তো ফ্লাশ হয়ে আগুনটা লাগলো। আগুন আস্তে আস্তে অনেকটা যখন হয়ে গেল তখন ওই যে এখানে যারা গাছের কাজ করতেছিল, গাছের ডাল কাটতেছিল, ওরা পরে আসলো, আসা বালু দিল, এই দোকান থেকে গ্যাস সিলিন্ডার দিল একটা, গ্যাস সিলিন্ডার দিয়ে পরে নিবেলো, তারপরে ফায়ার ব্রিগেড আসলো।
মানে কি হঠাৎ করে আগুন জ্বলতে দেখা কটার ঘটনা এটা?
হঠাৎ করে এই তো খুব বেশি হলে কুড়ি মিনিট।
এই ব্যাংকের সামনে যে ট্রান্সফরমার আছে তার নিচে যে নেট নেটের একটা সেকশন আছে যেখানে কিছু ওয়্যার টায়ার রয়েছে, সেখানে ভীষণভাবে আগুনটা লেগে যায় এবং তাতে তারপরে আমি সেটা ফায়ার ব্রিগেডকে খবর দিই। তার আগে ইলেকট্রিক অফিসের কিছু লোক এসে ওটা গ্যাস ফ্যাস দিয়ে বন্ধ করলো। পরে জানা গেল যে এই আগুনটা ওই ট্রান্সফরমারের তেলের জন্যে ওই নিচে যে ওয়্যার থাকে তার মধ্যে তেল পড়ে যায় আর তেলের থেকে সেই আগুনটা লাগে।
বর্তমানে বিদ্যুৎ বিভাগের কর্মীরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে ক্ষতিগ্রস্ত ট্রান্সফরমারে মেরামতির কাজ শুরু করেছেন। পরপর দুটি অগ্নিকাণ্ডের ঘটনায় নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন। স্থানীয়দের দাবি, বৈদ্যুতিক অব্যবস্থাপনার জন্যই এই ধরনের ঘটনা বারংবার ঘটছে। প্রশাসনের হস্তক্ষেপ দাবি করেছেন স্থানীয়রা। কোচবিহার থেকে মজনুর রহমানের রিপোর্ট, খবর বাংলা।